হ্যালো এভরিওয়ান, আজ বলবো খেজুর ও কিশমিশ এই দুইটি জিনিস কখন কিভাবে একসাথে খেলে কি ঘটে সম্পূর্ণটা জানতে পারবেন। তবে সবসময় যেটা বলে থাকি, ভিডিও কেটে কেটে দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না, তাই ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। আমাদের কাছে অতি পরিচিত দুটি খাবার খেজুর ও কিশমিশ। সেমাই, পায়েস কিংবা ইফতারের প্লেটে কিশমিশ ও খেজুর ছাড়া চলেই না। তো যাই হোক, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত খেজুর খাওয়া শুরু করলে দেহের ভিতরে পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যার প্রভাবে রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসতে সময় লাগে না। তাই যাদের পরিবারে এই মারণ রোগের ইতিহাস রয়েছে তাদের রোজের ডায়েটে এই ফলটি থাকা অত্যাবশ্যকীয়। এছাড়া অ্যাসিডিটির প্রকোপ কমে। কিশমিশে উপস্থিত পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম শরীরে প্রবেশ করার পর রক্তে অ্যাসিডিটির মাত্রা কমতে সময় লাগে না। এক কথায় সার্বিকভাবে শরীরকে চাঙ্গা রাখতে কিশমিশের কোনো বিকল্প হয় না। এছাড়া দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে খেজুর খাওয়ার পাশাপাশি যদি নিয়মিত এই ফলটির পাতা খাওয়া যায় তাহলে শরীরের ভিতরে এমন কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে যে দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। সেই সঙ্গে রাতকানা সহ অন্যান্য চোখের রোগের প্রকোপ কমতে সাহায্য করে। এছাড়া অ্যানিমিয়া রোগের প্রকোপ কমে। কিশমিশে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদনকে বাড়িয়ে দেয়, ফলে রক্ত স্বল্পতার মতো সমস্যা কমতে সময় লাগে না। নারীদের মধ্যে যে হারে অ্যানিমিয়ার প্রকোপ বাড়ছে তাতে প্রত্যেকেরই কিশমিশ খাওয়া প্রয়োজন। এছাড়া ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। খেজুরের ডায়েটারি ফাইবার, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরও নানাবিধ উপকারী উপাদান উপস্থিত, যার ফলে শরীরে প্রবেশ করার পর মস্তিষ্কের কোষের ক্ষমতাকে এতটাই বাড়িয়ে তোলে যে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। তাই যদি একটু বেশি বুদ্ধিমান হয়ে উঠতে চান তাহলে প্রতিদিন 2 থেকে 3টি করে খেজুর খাওয়া শুরু করুন। তাছাড়া হার্টের ক্ষমতা বৃদ্ধি পায়। ডায়েটারি ফাইবারে সমৃদ্ধ হওয়ার কারণে নিয়মিত খেজুর খেলে শরীরে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে, ফলে হঠাৎ করে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের আশঙ্কা হ্রাস পায়। সেই সঙ্গে এতে উপস্থিত পটাশিয়াম আরও সব হার্টের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কমায়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি দূর করে। খেজুরে প্রচুর মাত্রায় প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা একাধিক রোগকে দূরে রাখার পাশাপাশি শরীরের গঠনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এখানেই শেষ নয়, এই ফলটিতে বেশ কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজও রয়েছে, ফলে নিয়মিত খেজুর খেলে সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশে হ্রাস পায়। এছাড়া হাড় শক্তপোক্ত হয়ে ওঠে। কিশমিশে উপস্থিত ক্যালসিয়াম ও বোরন নামক উপাদান হাড়ের স্বাস্থ্যের উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। অল্প বয়সেই যদি অস্টিওপোরোসিস বা অন্য কোনো হাড়ের রোগে আক্রান্ত হতে না চান তাহলে নিয়মিত কিশমিশ খাওয়া শুরু করুন।
এছাড়া ক্যান্সার দূরে থাকে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে প্রতিদিন 3টি করে খেজুর খেলে শরীরের ভিতরের কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পায়, যার প্রভাবে ক্যান্সার কোষের জন্ম নেওয়ার আশঙ্কা কমে যায়। তাছাড়া ত্বক সুন্দর হয়ে ওঠে। খেজুরে উপস্থিত ভিটামিন সি ও ভিটামিন ডি ত্বক টানটান রাখতে সাহায্য করে, সেই সঙ্গে বলিরেখাও গায়েব হতে শুরু করে, ফলে ত্বক প্রাণবন্ত উজ্জ্বল হয়ে উঠতে সময় লাগে না। প্রসঙ্গত এই ফলটিতে উপস্থিত অ্যান্টি এজিং প্রোবায়োটিক্স ত্বকের বয়স ধরে রাখতেও নানাভাবে সাহায্য করে থাকে এবং নানাবিধ পেটের রোগের প্রকোপ কমায়। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে নিয়মিত এই ফলটি খেলে বাওয়েল মুভমেন্টে মারাত্মক উন্নতি ঘটে, ফলে স্বাভাবিকভাবে কোনো ধরনের পেটের রোগী আর মাথাচাড়া দিয়ে উঠতে পারে না। প্রতিদিন 3টি করে খেজুর খেলে শরীরের ভিতরে উপকারী ব্যাকটেরিয়ার মাত্রা বৃদ্ধি পায়, ফলে বদহজম, কোলাইটিস ও হেমোরয়েডের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। রোজার শেষে শরীরে প্রয়োজনীয় ভিটামিনেরও যোগান দেওয়া ও ক্লান্তি দূর করার জন্য খেজুরের গুরুত্ব অপরিসীম। সকালে খালি পেটে খেজুর খেলে যে উপকারগুলো হয় তা হলো খেজুরে আছে প্রচুর শক্তি, অ্যামাইনো অ্যাসিড, শর্করা, ভিটামিন ও মিনারেল। প্রতিদিন রোজায় দীর্ঘ সময় খালি পেটে থাকতে হয়, যার কারণে দেহে প্রচুর গ্লুকোজের ঘাটতি দেখা দেয়। তখন এই খেজুর শরীরে প্রয়োজনীয় গ্লুকোজের ঘাটতি যোগান দিতে সাহায্য করে। খেজুরে কোনো কোলেস্টেরল ও বাড়তি পরিমাণে চর্বি থাকে না, যার ফলে আপনি যখন সহজে খেজুর খাওয়া শুরু করবেন তখন অন্যান্য ক্ষতিকর ও চর্বি জাতীয় খাবার থেকে দূরে থাকতে পারবেন। আমাদের শরীরের জন্য প্রোটিন অত্যাবশ্যকীয় একটি প্রয়োজনীয় উপাদান। খেজুর হলো প্রোটিন সমৃদ্ধ, ফলে আমাদের পেশি গঠন করতে সাহায্য করে এবং শরীরের জন্য খুব অপরিহার্য প্রোটিন সরবরাহ করে। খেজুরে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন যা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক, যেমন vitamin B1, vitamin B2, vitamin B3 এবং ভিটামিন B5। এছাড়াও ভিটামিন A1 এবং ভিটামিন সি। ভিটামিন পাওয়ার আরও একটি সহজ মাধ্যম হচ্ছে খেজুর। সেই সাথে খেজুর দৃষ্টিশক্তি বাড়ায়, সেই সঙ্গে রাতকানা রোগ প্রতিরোধেও খেজুর অত্যন্ত কার্যকর। আয়রন মানবদেহের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান যা খেজুরে প্রচুর পরিমাণে রয়েছে, ফলে এটা হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়। তাই যাদের দুর্বল হৃৎপিণ্ড তাদের জন্য খেজুর হতে পারে সবচেয়ে নিরাপদ ঔষধ। এছাড়া ক্যালসিয়াম হাড় গঠনের সহায়ক, আর খেজুরে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম যা হাড়কে মজবুত করে। এছাড়া খেজুর শিশুদের মাড়ি শক্ত করতেও সাহায্য করে। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে আছে এমন সব পুষ্টিগুণ যা খাদ্য পরিপাকে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। কখনো কখনো ডায়রিয়ার জন্য এটা অনেক উপকারী। যকৃতের সংক্রমণও খেজুর উপকারী। এছাড়া গলা ব্যথা, বিভিন্ন ধরনের জ্বর, সর্দি এবং ঠান্ডায় খেজুর উপকারী। খেজুর অ্যালকোহলজনিত বিষক্রিয়ায় বেশ উপকারী। ভেজানো খেজুর খেলে বিষক্রিয়ায় দ্রুত কাজ করে। তাছাড়া রক্তশূন্যতা প্রতিরোধ করে। প্রচুর মিনারেল এবং আয়রন থাকার কারণে খেজুর রক্তশূন্যতা রোধ করে। তাই যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম তারা নিয়মিত খেজুর খেয়ে দেখতে পারেন।
এছাড়া কর্মশক্তি বাড়ায় খেজুর, স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতাও বাড়ায়। খেজুর নানা ভিটামিনে পরিপূর্ণ থাকার কারণে এটি মস্তিষ্কের চিন্তাভাবনার গতি বৃদ্ধি রাখে, সঙ্গে স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। তাই ছাত্রছাত্রী যারা নিয়মিত খেজুর খায় তাদের দক্ষতা অন্যদের তুলনায় অনেক ভালো থাকে। খেজুর শরীরের খারাপ ধরনের কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করে। তাই শুধু রমজান মাসেই নয়, আমাদের খেজুর খাওয়া উচিত সারা বছর প্রতিদিন খেজুর এবং কিশমিশ। কিশমিশে পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। কিশমিশ ভেজানো জল তাই ভীষণ উপকারী। মহিলারা রক্তস্বল্পতায় ভোগেন, তাই চিকিৎসকেরা তাদের কিশমিশ খাওয়ার পরামর্শ দেন। কিশমিশ ভেজানো জল খেলে কিডনির নানা সমস্যা থেকে দূরে থাকা যায়, লিভারও সুস্থ থাকে। কিশমিশে পটাশিয়াম থাকে, যা হার্টকে ভালো রাখে। শরীরে খারাপ কোলেস্টেরলকেও দূরে রাখে কিশমিশ। এছাড়া যারা নিয়মিত পেটের ও হজমের সমস্যায় ভোগেন তাদের জন্য এই টটকা খুবই উপকারী, এতে পেট পরিষ্কার থাকে। তাই বলবো প্রতিদিন সকালে খালি পেটে কিশমিশ এবং খেজুর ভিজিয়ে খান, ভীষণ উপকার পাবেন।